নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে বানাবো মাছ মাংসকে হার মানিয়ে দেওয়ার মতন ডিমের এই রেসিপিটা। তো চলো, এখানে দেখতেই পাচ্ছ আমি কী কী রেডি করে নিয়েছি। এখানে দেখো গোটা রসুন, পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর মাংসের মতন করে আলু কেটে নিয়েছি। আর 5-6টা ডিম আমি এখানে সেদ্ধ করে নেব, আর আলু কিন্তু সেদ্ধ করব না। তো চলো, মাছ মাংস ঘরে থাকলেই আর না থাকলেই যে খালি রবিবার অন্তত মাংস খেতে হবে সেরকম কিন্তু কোনো কথা নেই। তো আমার ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি কড়াই গরম করে তেল দিয়েও আলুগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। তো এইভাবে কে কে ডিম খেয়েছো আর কে কে খাওনি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কমেন্টে জানা কিন্তু ভুলবে না। তো এখানে দেখো আলুগুলো কিন্তু বেশ বড় বড় করে মাংসের মতন করে কেটে নিয়েছি, যেভাবে আমরা মাটনে দিই বা চিকেনে দিই সেই টাইপের করে। তো এবার আমি লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। যেগুলো ছোট ছোট ছিল, একটু ছোট সাইজের ছিল, সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কয়েকটা তুলে নিয়েছি। এবার দেখো পুরো আলু কিন্তু আমি ভেজে নিয়েছি লাল করে। এবার আমি এখানে কিন্তু ডিম ভেজে নিব, তার জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। আর দুটো ডিম আমার ফাটা ছিল, আমি খেয়াল করিনি, সেগুলো কিন্তু বেরিয়ে গিয়ে ছোট হয়ে গেছে, তার জন্য কিছু করার নেই, ডিম তো হতেই পারে। তো দেখো এখানে ভেজে নিচ্ছি লাল করে ডিম। শুধু আমি এখানে লবণও নুনও দেইনি, আর কিন্তু কোনো কিছু দেইনি, খালি হলুদ গুঁড়ো দিয়েছি। তো ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ে একটু পাঁচফোড়ন দিয়ে আর গোটা রসুন, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যেইভাবে আমরা খাসির মাংস বা মুরগির মাংস কষাই মশলা, ঠিক সেইভাবেই কষাতে হবে। এইভাবে একবার ডিম রান্না করে খেয়ে দেখলে মুখে তো লেগে থাকবে, বাড়ির লোক কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো চলো এবার খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর বললামই তো আমার রান্নার জায়গাটাতে একটু সমস্যা, দেখো রৌদ্র চলে এসেছে। এখানে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু একদমই শুকনো লঙ্কা কয়েকদিন থেকে ব্যবহার করছি না, যেহেতু মানির একটু পেটের প্রবলেম হয়ে গেছে তার জন্য।
তো এখানে দেখো মশলা কষিয়ে নিব, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গোটা রসুন আমার মতন কে কে পছন্দ করো আর কে কে করো না একটু কমেন্টে জানিও। এখানে আমি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে নিলাম। গোটা রসুন খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে, আমি তার থেকে বেশি ভালোবাসি, মানি কিন্তু আমার থেকে বেশি ভালোবাসে গোটা রসুন খেতে। চলো এবার তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছি। খুব ভালো করে মশলা কষিয়ে নিব। আমি একটু কিন্তু ঝোল ঝোল টাইপের করেছি, তোমরা চাইলে শুকনো করেও করতে পারো, কোনো সমস্যা নেই। একটুখানি জল দিয়েছি মশলা কষানোর জন্য। একটুখানি জল দিয়ে দিয়ে মশলাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। যত মশলা কষাবে ততই কিন্তু টেস্টি হবে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়েও কষিয়ে নিব কিছুক্ষণ। আর যে কোনো রেসিপি করো, যত ভাজবে ততই কিন্তু ভালো লাগবে। আর কম ভাজলে সেদ্ধ সেদ্ধ টাইপের তরকারি খেতে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু এখানে গ্যাস কমিয়ে কমিয়ে আলু মশলার সাথে আলুকে কষিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে কষিয়ে নিও, তাহলে কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমার কিন্তু বেশিরভাগই মশলা কষানো হয়ে এসেছে। তোমরা বুঝতে পারছো কিনা আমি বুঝতে পারছি না। আর কালারটা কিন্তু মন্দ হয়নি। এবার আমি পরিমাপ মতন জল দিয়ে নিলাম। আমি একটু ঝোল করব, কারণ যেহেতু আমি আজকে ডাল করিনি, তা সেই জন্য আমি একটু ঝোল ঝোল টাইপের নামাবো। আর এতটা ঝোল থাকবে না, আলুতে তো অনেকটা টেনে নিবে, তারপরে শুকাতেও হবে, রসুনটা সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, তারপরে তো তরকারিটা হবে। তো দেখো এখানে কিন্তু আমার তরকারি একদম ফুটে গেছে, আর এখানে ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে। এবার দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। বেশিরভাগ আলু তো আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখো আলু সেদ্ধ কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। আর এখানে কিন্তু গ্যাসটা কমানো আছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিব। ডিম দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিব, তারপর কিন্তু নামিয়ে নিব। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি। আর দেখো আমার আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে।
দেখতেও কিন্তু ভালো হয়েছে, খারাপ কিন্তু হয়নি। আর সমস্ত আলুই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর খেতেও ভালো হয়েছিল। তোমাদেরকে একটা নামিয়ে আমি সার্ভ করে দেখাচ্ছি, পুরোটাই ঢাললাম না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকো। দেখা হবে।